আমরা কিন্তু একটা জিনিসে ভালো আছি ইউরোপের কাছে, সেটা হলো আমাদের একশো ছয়টা ফ্যাক্টরি পৃথিবীর জায়গায় একশো দুটোই Bangladesh এ গ্রিন ফ্যাক্টরি। সো আমরা এটা করছি, কিন্তু আমরা কিন্তু পর্যাপ্ত কিন্তু আমরা ইয়া পাইনি রেভিনিউ, কারণ আমাদেরকে ওই খরচ মূল্যায়নটা দেয় নেই। কিন্তু আমরা গ্রিনে গেছি। গ্রিন গ্রিন এনভায়রনমেন্টে না যেতে পারলে, গ্রিনে না যেতে পারলে আমরা জানি ক্লাইমেটিক চেঞ্জের ইফেক্ট, দুর্যোগ, বর্ষা, খরা, এগুলার ইমপ্লিকেশন, নদী সমুদ্রের পানি বেড়ে যাওয়া, আমাদের চট্টগ্রাম অঞ্চল ডুবে যাওয়া, অন্য জিনিসগুলো ভবিষ্যতে, এই যে এগুলোকে তো অ্যাড্রেস করতে পারছি আমরা। তো সেই অর্থে এই ফরেন এক্সটার্নাল সেক্টর একটা বড় পার্ট।